রইসুল মুফাসসিরিন এই উপাধি আমাদের বড় হুজুর লাভ করছিলেন কিশোরগঞ্জের জামিয়া ইমদাদিয়া মাদ্রাসার মধ্যে।
এই উপাধি আমাদের বড় হুজুর লাভ করছিলেন জামিয়া ইমদাদিয়া মাদ্রাসার মধ্যে।
আমি তো গল্প বলি, আড্ডা দেই।
বলি, আড্ডা দেই।
হযরত মাওলানা সিরাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি তখন নৌজওয়ান,
হযরত মাওলানা সিরাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি তখন নওজোয়ান,
ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে কিশোরগঞ্জ মাদ্রাসায় গেলেন।
আলাইহির সঙ্গে কিশোরগঞ্জ মাদ্রাসায় গেলেন।
কিশোরগঞ্জ মাদ্রাসার যিনি বড় হুজুর ছিলেন মুহতামিম শেখুল হাদিস হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির আজাল্লে খলিফা হাকিমুল উম্মত মুজাদ্দিদি মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির জলিলুল কদর খলিফা ছিলেন, যাকে মুরিদ করার এজাজত দেওয়ার পাশাপাশি হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করারও এজাজত দিয়েছিলেন, ওয়াজ করারও এজাজত দিয়েছিলেন।
মাদ্রাসার যিনি বড় হুজুর ছিলেন মুহতামিম শেখুল হাদিস থানভী রহমতুল্লাহ আজাল্লে খলিফা হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি জলিলুল কদর খলিফা ছিলেন, যাকে করার এজাজত দেওয়ার পাশাপাশি হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করারও এজাজত দিয়েছিলেন, ওয়াজ করারও এজাজত দিয়েছিলেন।
উনি পাকিস্তান পার্লামেন্টের মেম্বার ছিলেন, MNA ছিলেন, national member of national assembly, উনি সদস্য ছিলেন।
পাকিস্তান পার্লামেন্টের মেম্বার ছিলেন, MNA, national member of national assembly, উনি সদস্য ছিলেন।
হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির সময়ে ভারত, পাকিস্তান, বাংলাদেশের বড় বড় ওলামা একরাম, ফখরে বাঙ্গালের মতো এমন বড় বড় আলেমরা সেখানের মধ্যে ওয়াজ করার জন্য আসতো।
হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির সময়ে ভারত, পাকিস্তান, বাংলাদেশের বড় বড় ওলামা একরাম, ফখরে বাঙ্গালের মতো এমন বড় বড় আলেমরা সেখানের মধ্যে ওয়াজ করার জন্য আসতো।
আধা ঘন্টা 20 মিনিট সময় দেওয়া হইতো।
আধা ঘন্টা 20 মিনিট সময় দেওয়া হতো।
তো ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইকে 20 মিনিট বা আধা ঘন্টা সময়ের জন্যে বরাদ্দ করা হয়েছে।
ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহিকে বা আধা ঘন্টা সময়ের জন্য বরাদ্দ করা হয়েছে।
ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাই তখন বললেন যে এই আধা ঘন্টা আমি বয়ান করব না, মাওলানা সিরাজুল ইসলাম সাহেবকে দেন।
বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি তখন বললেন যে এই আধা ঘন্টা আমি বয়ান করব না, মাওলানা সিরাজুল ইসলাম সাহেবকে দেন।
বড় হুজুরে কখন ঈশান নামাজের আজান থেকে, ঈশান নামাজের আজানের পরে জমাতের যে আধা ঘন্টা সময় আছে, এখানে 20 মিনিট বয়ান করার জন্যে আমাদের মুফাসসির হুজুরের নাম ঘোষণা করছে।
বড় হুজুরে কখন ঈশান নামাজের আজান থেকে ঈশান নামাজের আজানের পরে জমাতের যে আধা ঘন্টা সময় আছে, এখানে 20 মিনিট বয়ান করার জন্য আমাদের মুফাসসির হুজুরের নাম ঘোষণা করছে।
মুফাসসির হুজুর রহমতুল্লাহ আলাইহি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
রহমতুল্লাহ আলাইহি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
এই একটা আয়াত তেলাওয়াত করে বয়ান আরম্ভ করলেন।
এই একটা আয়াত তেলাওয়াত করে বয়ান আরম্ভ করলেন।
20 মিনিট বয়ান করার পরে শ্রোতা কিন্তু এমন বাচ্চা ছিল না, শ্রোতা ছিল পাক ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ওলামা একরাম।
20 মিনিট বয়ান করার পরে শ্রোতা বাচ্চা ছিল না, শ্রোতা ছিল পাক উপমহাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ওলামা একরাম।
সবের সামনে উনি বয়ান আরম্ভ করছেন।
সবের সামনে বয়ান আরম্ভ করছেন।
20 মিনিট পরে সব হুজুররা কইছেন যে না, এশার নামাজের পরে হুজুরের আরো বয়ান করতে হবে।
20 মিনিট পরে সব হুজুররা কইছেন যে না, এশার নামাজের পরে হুজুরের আরো বয়ান করতে হবে।
এশারের পরে হুজুর বয়ান আরম্ভ করলেন, ওই এক আয়াতের তাফসীর শুরু করলেন।
এশারের পরে হুজুর বয়ান আরম্ভ করলেন, ওই এক আয়াতের তাফসীর শুরু করলেন।
এশারের পর বয়ান করতেছেন, বয়ান করতেছেন।
এশারের পর বয়ান করতেছেন, বয়ান করতেছেন।
আমরা তো ডাইককে আনতে হয়েছে যে আসেন ভাই বসেন, ওয়াজ হইব, অনেক জরুরি কথা হইব, থাম থাম বলে না রে তাকবীর আল্লাহু আকবার করে মানুষ জমাইছে, হাউকাউ করে,
আমরা তো দায়িত্ব আসেন ভাই বসেন, ওয়াজ হইব, অনেক জরুরি কথা হইব, থাম থাম বলে আল্লাহু আকবার করে মানুষ হাউকাউ করে,
হাউকাউ নাই।
হাউকাউ নাই।
এখানে হুজুরের কথার দ্বারা মৌমাছির চাক যেভাবে একটা আর একটার উপর বৈশা থাকে, আর আল্লাহ কি এলেম দিছিলেন, বয়ান করে যেতেছে, বয়ান করতেছে, ওলামা একরাম শুনতেছে শুনতেছে।
এখানে হুজুরের কথার দ্বারা মৌমাছির চাক একটা আর বৈশা থাকে, আর আল্লাহ কি বয়ান করে যেতেছে, বয়ান ওলামা ইকরাম শুনতেছে, এভাবে টাইম হইছে ফজর আজান দিয়ে।
এইভাবে ফজরের আজানের টাইম হয়েছে, ফজরের আজান দিয়ে দিছে।
এক আয়াতের তাফসীর।
এক আয়াতের তাফসীর।
এরপরে ফজরের আজান দেওয়ার সময় হয়েছে, উলামা একরাম বলেন যে না, হুজুরের আরো বয়ান করতে হবে।
এরপরে আযান দেওয়ার সময় উলামা ইকরাম বলেন যে না, হুজুরের আরো বয়ান করতে হবে।
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার, আমি বলি যে উনাদের দুর্ভাগ্য যে ওনারা ব্রাহ্মণবাড়িয়ার মতো এলাকার, বাংলাদেশের একটা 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 অঞ্চলের মধ্যে ওনাদের জন্ম হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ার ওনাদের দুর্ভাগ্য ওনারা ব্রাহ্মণবাড়িয়ার বাংলাদেশের একটা অঞ্চলের মধ্যে ওনাদের জন্ম হয়েছে।
ওনাদের জন্ম যদি ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশে না হইয়া আরব দেশের কোথাও হইতো, আজকে ওনাদের নামে ভলিউম কি ভলিউম কিতাব লেখা হইতো।
ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশে না, আরব দেশের কোথাও হইতো, আজকে ওনাদের নামে ভলিউম কি ভলিউম কিতাব লেখা হয়েছে।
সারা পৃথিবীর মানুষ ওনাদের নামে আজকে মানুষ কুরবান হয়ে যেতেন।
সারা পৃথিবীর মানুষ ওনাদের নামে আজকে কুরবান হয়ে যেত।
আল্লাহ এই পরিমাণ এলেম দিছে।
আল্লাহ এই পরিমাণ এলেম।
ফজরের নামাজের পরে আবার বয়ান আরম্ভ করছে, 8:30 9টা বাজছে, হুজুরের আয়াতের তর্জমা তফসির শেষ হয় না।
ফজরের নামাজের পরে আবার বয়ান আরম্ভ করছে, 8:30 9টা বাজছে, হুজুরের আয়াতের তরজমা তাফসীর শেষ হয় না।
যেখানে সারা পাক ভারত উপমহাদেশের ওলামা একরাম আনছিল, যারে 20 মিনিট সময় দিতে দেওয়ার সুযোগ ছিল না, তিনি সারা রাত্র এবং সারা সকাল বয়ান করার পরে সমস্ত ওলামা একরাম এক বাক্যে বলছেন যে এই সিরাজুল ইসলাম সাধারণ সিরাজুল ইসলাম না, উনি রইসুল মুফাসসিরিন।
যেখানে সারা পাক ভারত উপমহাদেশের উলামায়ে কেরাম আনছিল, যারে 20 মিনিট সময় দিতে দেওয়ার সুযোগ ছিল না, সারা রাত্র সারা সকাল বয়ান করার পরে সমস্ত উলামায়ে কেরাম এক বাক্যে বলছেন যে এই সিরাজুল ইসলাম সাধারণ সিরাজুল ইসলাম উনি রইসুল মুফাসসিরিন।
এরা ওয়াজ করছে,
এরা ওয়াজ করছে,
ওয়াজ ওনাদের পক্ষে সাজে।
ওয়াজ ওনাদের পক্ষে সাজে।
আমি একটু আগে আসার সময় বলছি, হযরত মাওলানা আলী আকবর সাহেব রহমতুল্লাহ আলাইহির দৌহিত্র এখানে হাজির হয়েছে।
আমি একটু আগে আসার সময় বলছি, মাওলানা আলী বশির রহমতুল্লাহ দৈহিক এখানে হাজির হয়েছে।
হযরত মাওলানা আলী আকবর সাহেব রহমতুল্লাহ আলাইহিকে আমি দেখছি, আব্বাজির আমি দেখছি, আমি এখনো আলেমদেরকে এই আমল করতে দেখি নাই।
হযরত মাওলানা আলী রহমতুল্লাহ আলাইহি দেখছি, আব্বাজির আমি দেখছি, আমি এখনো আলেমদেরকে এই আমল করতে দেখি নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্র কিভাবে কাটতো?
আল্লাহ রাত্র কিভাবে কাটতো?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত কাটতো এভাবে যে
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত কাটতো এভাবে যে
একটু উজু মিসওয়াক করে উজু করে শুয়ে যেতেন, কিছুক্ষণ পরে শরীরে আগুন লাগাই দিলে, বিপদ আসলে, শত্রু আক্রমণ করার আশঙ্কা থাকলে মানুষ যে হন্তদন্ত হয়ে লাফায়া যে উঠে, ঠিক এইভাবে কিছুক্ষণ পরে আবার লাফায় উঠতেন,
মিসওয়াক করে করে শুয়ে যেতেন, কিছুক্ষণ পরে শরীরে আগুন লাগাই দিলে, বিপদ আসলে শত্রু আক্রমণ করার আশঙ্কা থাকলে মানুষদের হন্তদন্ত হয়ে লাফায় যে উঠে, ঠিক এইভাবে কিছুক্ষণ পরে আবার লাফায় উঠতেন,
উঠে আবার মিসওয়াক করতেন, উজু করতেন, নামাজে দাঁড়াতেন।
উঠে আবার মিসওয়াক করতেন, ওযু করতেন, নামাজে দাঁড়াতেন, কিছুক্ষণ নামাজ পড়ে আবার একটু শুইতেন, আবার একটু শুয়ে আবার এভাবে লাফায় উঠতেন।
কিছুক্ষণ নামাজ পড়ে আবার একটু শুইতেন, আবার একটু শুয়ে কিছুক্ষণ পরে আবার এভাবে লাফায় উঠতেন। সারা রাত্র ঘুমাইতেনও না, আবার সারা রাত্র সজাগও থাকতেন না।
সারা রাত্র ঘুমাইতেন না, আবার সারা রাত্র সজাগ থাকতেন না।
সারা রাত্র নাক ডেকা ঘুমানোও সোজা, সারা রাত্র সজাগ থাকাও সোজা।
সারা রাত্র নাক ডেকে ঘুমানো সোজা, সারা রাত্র সজাগ থাকাও সোজা।
কিছু সময় ঘুমানো, আবার উঠে বন্দিগি করা, আবার কিছু সময় ঘুমানো, আবার অস্থির হয়ে জাহান্নামের ভয়ে জান্নাতের আগ্রহে উঠে মাবুদের দরবারে কান্নাকাটি করা, এটা চারটিখানি ব্যাপার না।
কিছু সময় ঘুমানো, আবার উঠে বন্দিগি করা, আবার কিছু সময় ঘুমানো, আবার অস্থির হয়ে জাহান্নামের ভয়ে জান্নাতের আগ্রহে মাবুদের দরবারে কান্নাকাটি করা, এটা চারটিখানি ব্যাপার না।
বিকদরিল কাদ্দি তুকতাসাবুল মাআলি, বিকদরিল কাদ্দি তুকতাসাবুল মাআলি, ফামান তালাবাল উলা সাহারাল লায়ালি, ফামান তালাবাল উলা সাহারাল লায়ালি, তারুমুল ইজ্জা সুম্মা তানামু লাইলান, তারুমুল ইজ্জা সুম্মা তানামু লাইলান ইয়াগুসুল বাহরা মান তালাবাল লাআলি ইয়াগুসুল বাহরা মান তালাবাল লাআলি।
بقدر الكد تكتسب المعالي، بقدر الكد تكتسب المعالي، فمن طلب العلا سهر الليالي، طلب العلا سهر الليالي، تروم العزة ثم تنام ليلا،
রাত্রে নাক ডেকে ঘুমাইয়া জাহান্নামের আগুনের থেকে নাজাত পাওয়া সহজ না। আল্লাহর দরবারে নাজাত আশা করো, জান্নাতের নাজ নেয়ামত পাইতে চাও, আর রাতের বেলা স্রষ্টার দরবারে চোখের পানি ফেলতে চাও না, তাহলে তোমার মতো বড় পাগল দুনিয়ার বুকে কেউ নেই। কারণ যে ব্যক্তি মুক্তা আহরণ করতে চায় তাকে তো সমুদ্রের গভীর পানির মধ্যে ডুব দিতেই হয়। আমি দেখছি ওনাদেরকে এইভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পাক্কা অনুসারী ছিলেন। মুত্তাবিঈনের সুন্নত যারা, এরা আলোচনা করবেন, এরা বয়ান করবেন। এই জন্য আমি আরেকদিন বলছি, আব্বাজি বলতেন দুই শ্রেণীর মানুষ ওয়াজ করে। এক শ্রেণীর মানুষ হইল আল্লাহ আলা বুজুর্গ, বড় আলেম, আর এক শ্রেণীর মানুষ হইল বড় বেহায়া। বড় বেহায়া, এলেম কালাম কিচ্ছুই নাই, যা মনে আইছে করছে। আবার বড় বেহায়া কেন? মুখ দিয়ে আমলের কথা কইয়া যাইতেছে, নিজের মধ্যে কোনো আমল নেই। তার চেয়ে বড় বেহায়া আর কে হইতে পারে? এই জন্যে কথা বলাটা এটা এত চারটেখানি ব্যাপার না যে ওয়াজ খালি করব। আমি আপনাদের খিদমতে আমার আপনার মধ্যে কি ধরনের খারাপই ঢুকছে, কি কারণে আজকে সমাজ নষ্ট হচ্ছে, ভালো মানুষের ঘরে খারাপ ছেলে পেলে কেন হচ্ছে, কেন মানুষ আল্লাহরে ডাকতে পারে না?